বিসমিল্লাহির রহমানির রাহিম। খানা খেলে বিসমিল্লাহ বলতে হয় সর্বপ্রথম, তাহলে সর্বত্র বড় বরকত। তাহলে আজকে সুপবিত্র দিন, শুক্রবারের দিন, জুম্মার দিন, এই আজকে দুপুরবেলার খানা নামাজ শেষ করে আইসা। হ্যাঁ, এই যে এটা হলো আমাদের দেশে বলে হলো পোলতা ঝিঙ্গা বলে, শিং মাছ দাঁড়াচ্ছে। হ্যাঁ, এটা হলো টমেটো, রুই মাছ দিয়া এই ইয়ে করছে, ঝোল টানছে। আর এটা হলো মুরগি। তারপরেও আমরা বাঙালি মানুষ, আমাদের কিসমতে যা রাখছে তাই তো খাইতে হয়। সর্বত্র বড় কথা হলো কি, আমরা হইলাম মোটা ভাতের মানুষ, মোটা কাপড়ের মানুষ, কারণ আমরা সোনার বাংলাদেশের মানুষ। মোটা কাপড় পছন্দ করি, মোটা চাউলের ভাত পছন্দ করি, খাল বিলের মাছ পছন্দ করি। এটা হলো আমাদের আমাদের স্বাধীনতা অঙ্গীকার ছিল মোটা ভাত মোটা কাপড়। আমরা বাঙালি জাতি সবাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে চলবো, সেটা তো আমার নাই। এখন কে কোথায় কার রিজিক নষ্ট করবে, কাকে মাইরা কে খাবে, এটা হলো সর্ব থেকে বেশি অবদান এখন বর্তমানে আমাদের বাংলাদেশে। বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে আজকে পবিত্র শুক্রবারের দিন, কিসমতে যা ছিল বন্ধুরা, আপনাকে আমরা গেলাম। আমি সবসময় ভালো মন্দ নিয়ে সবসময় আমি সবার সাথে শেয়ার করতে পছন্দ করি। তাই খাওয়ার দিয়ে তো কাউকে দাওয়াত দেওয়া যায় না। অন্য কোনো সময় আসবেন, বেড়াবেন, দাওয়াত দিলাম। খাওয়ার দিয়ে আপনাকে দাওয়াত দেওয়া যায় না, খাওয়ার আগে দেওয়া লাগে। তারপরে বলেছি সময় পেলে আসবেন, দাওয়াত রইল আপনাকে। আমি ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র মানুষ হিসেবে যখন যা মন চায় আমি তখনই খাই, আমার কিছু খাওয়ার কোনো সিস্টেম নেই। আমি গরিব মানুষের তো খাওয়ার কোনো বাস নাই, আমরা তো ধনী মানুষ নাই। গোস পোলা এগুলি খাবো কোথা থেকে? আমরা সাধারণ মানুষ, নর্মাল খাবার খাই। হ্যাঁ, কিরকম আমাদের দিনকাল যায় আর কি। যখনই ভালো মন্দ খাই তখন আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা হলো আমার নীতি। তাহলে আজকে পবিত্র দিন, শুক্রবারের দিন, নামাজ পড়ে আসলাম বাসায়, বেশি এসে এই যে খানা নিয়ে বসছি। এখন কিসমতে যা রাখতে তাই তো খাইতে হবে। তো কথা আছে না, কিসমতের আবার খাওয়া নয়, হায়াতের আবার বাঁচা নাই। আর এটা হলো সর্বোচ্চ বড় কথা। গরিব মাসে এরকম দিনকাল যাওয়ার নারী। তাই বন্ধুরা ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া।